আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shadika Shara cooking. আজ তৈরি করে দেখাবো দুধে ভেজানো নরম তুলতুলে জিলাপি পিঠা। এই পিঠাটি খেতে এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলে মিলিয়ে যায়। আর ছোট থেকে বড় সবাই এই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে। জামাই আপ্যানের জন্য আপনারা এই পিঠাটি রাখতে পারেন। চলুন তাহলে দেখে নিই এই জিলাপি পিঠাটা আমি কিভাবে তৈরি করব। জিলাপি পিঠা তৈরি করার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিচ্ছি 500 গ্রামের মতো দুধ। দুধটা গরম হয়ে গেলে দিচ্ছি এই পর্যায়ে লবণ। লবণ দিচ্ছি চা চামচের হাফ চামচের মতো। দিচ্ছি 1.5 কাপের মতো সুজি। আমি সুজির একটা ডো তৈরি করে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে সুজির একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। নেড়েচেড়ে দুধের মধ্যে সুজিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আমি দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, আর আপনারা কাঁচা দুধটা জাল করেও এই সুজির ডোটা বানিয়ে নিতে পারেন। নেড়েচেড়ে সুজির একটা পারফেক্ট do তৈরি করতে হবে। 3 থেকে 4 মিনিট এভাবে অনবরত নেড়েচেড়ে সুজির একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে নরম সফট একটা ডো তৈরি করতে হবে। আর অনবরত নাড়তে হবে যেন সুজির ডোটা লেগে না যায়। সুজির ডোটা যখন প্যান থেকে এভাবে উঠে আসবে তখনই বুঝতে হবে সুজির ডোটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মেখে একটা সফট do তৈরি করতে হবে। হাত দিয়ে মেখে যখন একটু সফট হয়ে যাবে তখন এই পর্যায়ে দিতে হবে ডিম। এখানে আমি একটা ডিম ভেঙে নিয়েছি। কাঁটা চামচের সাহায্যে ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি অর্ধেক ডিম দেব। আমি এখানে 1.5 কাপের মতো সুজি নিয়েছিলাম। আপনারা যদি সুজি পরিমাণটা বেশি নেন তাহলে ডিমটা পুরোটাই দেবেন। অর্ধেক ডিমে আমার একটা পারফেক্ট do তৈরি হবে। আর আমি এখানে পিঠাটা সুজি দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে শুকনো চাউলের গুঁড়া বা প্যাকেটে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। হাত দিয়ে মেখে একটা নরম সফট do তৈরি করে নিলাম। এবার তৈরি করে নিচ্ছি পিঠা শেপ। পিঠা শেপ তৈরি করার জন্য সুজির ডো থেকে আমি ছোট লেচি আকারে কেটে নিচ্ছি। এবারে লেচিটাকে একটা রুটি বানানো ফিরের উপরে আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা লম্বা দড়ি মতো তৈরি করে নিচ্ছি। লম্বা দড়ি মতো তৈরি হয়ে গেলে এবার মাথা থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির মতো শেপ দিয়ে নিচ্ছি। এই মাথাটা এবার আটকে দিলেই হয়ে যাবে জিলাপি পিঠা। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। জিলাপি শেপের মতো তৈরি করে নিলাম। একইভাবে তৈরি করতে হবে সবগুলো পিঠা। আমি আয়টা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই লম্বা দড়ি মতো হয়ে যাবে। আর এখানে আলতোভাবে প্রেস করতে হবে, জোরে চাপ দিয়ে ঘোরানো যাবে না। যখন লম্বা হয়ে যাবে দড়ি মতো তখন এক মাথা থেকে এভাবে গোল করে ঘুরিয়ে নিলেই জিলাপি শেপ তৈরি হয়ে যাবে। এটা তৈরি করা খুবই সহজ।
এভাবে আমি সবগুলো জিলাপি পিঠা তৈরি করে নিলাম। আর আমি এখানে ছোট সাইজে করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজ করে পিঠাগুলো তৈরি করে নেবেন। পিঠাগুলো তৈরি করা খুবই সহজ। আর 1.5 কাপ সুজি দিয়ে আমি এখানে অনেকগুলো জিলাপি পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে এখনই। ভাজা পোনা খেতে কতটা সুস্বাদু হবে। চলুন তাহলে পিঠাগুলো ভেজে নিই। পিঠাগুলো ভাজার জন্য চুলাতে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে তেলটা বেশি গরম করা যাবে না, তেলটা হালকা বুদবুদ হলেই এক এক করে জিলাপি পিঠার শেপ তেলে দিয়ে আমি ভেজে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচ হাই হিটে থাকলে পিঠার উপরে কালার অল্প সময়ের মধ্যে চলে আসবে আর ভিতরে ভাজাটা ভালো হবে না। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নেবেন। এভাবে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট পিঠাগুলো ভেজে নিলাম। পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে এক এক করে পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি। প্রথম স্টেপে পিঠাগুলো ভাজা শেষ। দ্বিতীয় স্টেপ ভাজার জন্য একইভাবে তেলের মধ্যে এক এক করে পিঠার শেপ ছেড়ে দিচ্ছি। একইভাবে এক পাশে হয়ে গেলে উল্টিয়ে অপর পাশেও ভেজে নিতে হবে। পিঠাগুলো তেলে ভাজার পর দেখতে এতটা লোভনীয় হয়েছে, আমি আর অপেক্ষা করতে পারছি না পিঠাগুলো দুধের শিরা দেওয়া পর্যন্ত। আমার মনে হচ্ছে তেল থেকে উঠিয়ে এখনই টুপ করে একটা পিঠা আমি খেয়ে নিই। পিঠাটা দুধে ভেজানোর জন্য একটা শিরা তৈরি করে নিতে হবে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিচ্ছি 700 গ্রামের মতো ফুল ক্রিম গাভীর লিকুইড দুধ। আর দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এই পাশে দিচ্ছি 2টা এলাচ। এলাচ দুটো মাথা ফেটিয়ে নিয়েছি। এলাচের তো সুন্দর একটা ফ্লেভার দুধের মধ্যে ছড়িয়ে যায়। এবার নেড়ে চেড়ে 2 মিনিটের মতো আমি দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি। 1.5 কাপ সুজির জন্য আমি 1.5 কাপ চিনি নিয়েছি, পারফেক্ট একটা মিষ্টি হওয়ার জন্য। আমি আমার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাও কম বেশি করে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। নেড়ে দুধের শিরার সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট মতো জাল করে আমি দুধের শিরাটা নামিয়ে নিলাম। এবার পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য একটা বাটিতে পিঠাগুলো আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এবার উপর থেকে দুধের শিরাটা আমি ঢেলে দিচ্ছি। আর দুধের শিরাটা হালকা ঠান্ডা করে নিয়েছিলাম। হালকা ঠান্ডা অবস্থায় পিঠার মধ্যে ঢেলে দিয়ে উল্টিয়ে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দুধের শিরাটা যদি বেশি গরম থাকে তাহলে পিঠাগুলো সঙ্গে সঙ্গে গলে যাবে। 1 থেকে 1.5 ঘন্টার জন্য পিঠাগুলো আমি দুধের শিরার মধ্যে রেখে দেব।
1 থেকে 1.5 ঘন্টা পর আবারও ফিরে আসলাম। আর পিঠাগুলো অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখে বুঝতে পারছেন পিঠাগুলো ফুলে একদম টইটুমুর হয়েছে। পিঠাগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক মজা এবং সুস্বাদু। অল্প উপকরণ দিয়ে ঝটপট মজার একটা সুস্বাদু পিঠা রেসিপি তৈরি করলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে এমন মজার মজার রেসিপি নিয়ে হাজির হতে পারি। আমি তো আর অপেক্ষা করতে পারছি না পিঠাটা খাওয়ার জন্য। আপনারাও আমার মতো যদি অপেক্ষা করতে না পারেন তাহলে ঝটপট এই পিঠাটা তৈরি করে নিন। আপনি এটা খেতে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।